লিচুর সিজনটা কিন্তু একেবারে শেষের মুখে, আর এই মুহূর্তে কিন্তু আমি আমার বাড়ির লিচুর গাছের লিচু দিয়ে খুব সুন্দর একটা লিচু পুডিং বানিয়েছি। আর এই পুডিংটা ঠান্ডা ঠান্ডা খেতে দারুণ মজা, তাই আমি বলবো অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও এই লিচুর পুডিংটা বানিয়ে দেখতে পারেন। তো চলুন আপনাদের সাথে আজকের এই লিচু পুডিং রেসিপিটা শেয়ার করি। প্রথমে এখানে লিচু পুডিংটা বানাতে আমাদের লাগবে কিছু লিচু। তো এখানে কিন্তু আমি বেশ কিছুটা লিচু নিয়েছি, আর এইভাবে লিচুর খোসাগুলো ছাড়িয়ে একটা পাত্রে আমি রেখে দিচ্ছি। একইভাবে কিন্তু আমি বাকি লিচুগুলো খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এখন এখানে দেখতে পাচ্ছেন কতগুলো লিচু আমি কিন্তু এখানে খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। তো এই লিচুর ভিতর থেকে যে আটিগুলো থাকে সেই আটিগুলো কিন্তু আমি খুব সুন্দর করে বের করে নিচ্ছি। তো এখন দেখেন আটিগুলো কিন্তু বের করা হয়ে গিয়েছে, আর লিচুগুলো খুব সুন্দরভাবে আমি নিয়ে নিয়েছি। এখন লাগবে আমাদের একটা ব্লেন্ডার জার। ব্লেন্ডার জারের ভিতরে আমি যে লিচুগুলো আটি ছাড়িয়ে রেখেছি সেই লিচুগুলো কিন্তু সবই দিয়ে দিচ্ছি। ব্লেন্ডার জারে কিন্তু সব লিচুগুলো নিয়ে নিয়েছি, আর কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। তো পানিটা দেওয়ার পর কিন্তু আমি ভালো করে এটা ব্লেন্ড করে নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়ে এসেছি, আর এর ভিতরে কিন্তু কোনো দানা দানা ভাব খুব বেশি একটা নেই। এখন এই মিশ্রণটা ছেঁকে নিতে হবে। তার জন্য কিন্তু এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি, আর ছাঁকনিতে দিয়ে কিন্তু খুব সুন্দর করে এটা ছেঁকে নিয়েছি। এটা ছেঁকে নিলে খুব ভালো হয়, তাহলে পুডিং বানানোর সময় ভিতরে কোনো দানা দানা ভাব থাকবে না। তো খুব সুন্দর করে ছাঁকা হয়ে গেলে এটুকু কিন্তু ফেলে দিচ্ছি। এখন এখানে 1/3 কাপ দিয়েছি চিনি, আর দিচ্ছি আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা কিন্তু আপনারা যে কোনো বড় মুদি দোকানে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আগার আগার পাউডারটা দিয়েছি 1 চামচের মতো। এখন এখানে কিন্তু আগার আগার পাউডারটা দিয়ে আমি খুব সুন্দর করে এই আগার আগার পাউডারটা এই লিচুর রসের সাথে মিশিয়ে নিব। তো এটা এখন মেশানো শেষ। এখন আমি আরও কিছু লিচু সুন্দর করে ছিলে নিয়েছি, আর এরকম ছোটো ছোটো পিস পিস করে কেটে রেখে দিচ্ছি। তো যে লিচুর মিশ্রণটা আমরা আগার আগার পাউডার দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেটা এখন কিন্তু চুলাতে নিয়ে এসেছি। তো আগার আগার পাউডারটা দেওয়ার কারণে কিন্তু এটা এখন অনবরত নেড়ে যেতে হবে। আচ্ছা, আরও একটা কথা বলি, আগার আগার পাউডারটা কিন্তু গরমে দিলে এটা দলা পাকিয়ে যাবে, তাই যখন ঠান্ডা অবস্থায় থাকবে তখনই কিন্তু এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর জাল করতে হবে। তো এটা কিন্তু আমি 5 মিনিটের মতো এভাবে জাল করে নিয়েছি। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমরা যে পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে কিন্তু গরম গরম অবস্থাতে এটা ঢেলে দিব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা জমতে শুরু করবে। তো এখন যে লিচুগুলো আমরা পরে কেটে রেখেছিলাম সেই লিচুগুলো কিন্তু এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি গরম থাকা অবস্থাতেই। পুডিংটা পুরোপুরি সেট হওয়ার জন্য আমি কিন্তু এটা 2 ঘন্টার জন্য এক সাইডে এটা রেখে দিচ্ছি। তো 2 ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তো পুডিংটা এখন ছুরি দিয়ে চার সাইডে একটু আগলা করে নিচ্ছি, তারপরে কিন্তু এটা একটা প্লেটে আমি সুন্দর করে নামিয়ে নিচ্ছি। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা লিচুর পুডিং হয়েছে, আর এটা খেতে কিন্তু দারুণ মজা। আর এই পুডিংটা তো বাচ্চারা পেলে খুব বেশি খুশি হবে। আমার আজকের এই লিচুর পুডিং রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। তো এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটাকে কিন্তু ফলো দিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।